দেখেন এখানে ময়লা ময়লা দেখেন, এখানে পাশে উনি বানাচ্ছেন, এখানে অনায়াসে চলাফেরা করছে, এখানে ইয়ে আছে। আর এগুলো হচ্ছে যে স্কোয়ারের মূলত কাটিং মাল। হ্যাঁ, স্কোয়ারে যদি ইয়ে করার পরে এখানে যে ধরনের ছবি আছে, ছবিটা কিন্তু এরকম ধরনের শার্ট বা এরকম এরকম কিন্তু নেই। দেখেন এরকম ছোট ছোট যে অংশগুলো বা ইয়েগুলো আছে, ওইগুলো হচ্ছে যে এখানেই হচ্ছে। এই যে এরকম টুকরো টুকরো যে অংশগুলো স্কোয়ার যেগুলো বাদ দিয়ে দিছে পরিত্যক্ত, সেগুলো কিন্তু নতুন প্যাকেটে শুরু হচ্ছে। এটা এক ধরনের ভোক্তাকে ডেটটা একটা ডেটও ঠিক মতো দেওয়া নেই, যেটা যদি একটু থাকে সেটা উল্টা টোটালি।
আবার ডেটটাও ঠিক মতো দেওয়া ইয়ে নেই, মূল্য।
তো আসলে এই জায়গাটা কনসার্ন হতে হবে, কারণ এগুলো তো মানুষ খাচ্ছে, তাই না?
অবশ্যই স্যার। জি স্যার।
আমাদের তো বারবার বলছি মূল উদ্দেশ্য এটা না, মূল উদ্দেশ্য আপনাকে ঠিকঠাক করা। আপনি একটা জিনিস শুধু ঠিক করছেন যে গত বছর এদের সাথে মিশাই ফেলছিলেন, এই জায়গা ঠিক করছেন, কিন্তু এই যে নোংরার ব্যবস্থা বলছিলাম যে এখানে তারা স্যান্ডেল ট্যান্ডেল খুলবে, তারপরে মাস্কগুলো ব্যবহার করবে, সেটা কোনো কিছু নেই, হাতে কোনো গ্লাভসও নেই, এই হাত ঘামছে, নাকে হাত দিচ্ছে, আবার এগুলো যাচ্ছে, এগুলো ব্যাকটেরিয়া কিন্তু সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। আর এটা দেখেন গরম পানি বা দুধের ভিতর দিয়ে কিন্তু খাওয়া দাওয়া শুরু করছে। সুতরাং এটা আর কি, দেখেন ধুলাবালি ওখানে পর্যন্ত আছে। তাহলে এটা কিন্তু ঠিকমতো ডাইজেস্টের জন্য কিন্তু খুবই ক্ষতিকর একটা ব্যাপার হচ্ছে। এবং আপনি যদি, আমি যেটা বলি, যদি অমোচনীয় কালি, এই কালিগুলো দেখেন, একটা মাইশা 2 নম্বর হইলেও ওর কাজগুলো যেটা, ওটা কিন্তু দেখেন ওর জন্য কিন্তু সুন্দর করে ইয়েগুলো করছে, দেখছেন না? আপনি কিন্তু করতে পারতেন।
স্যার এটা আমরা হচ্ছে অল্প কিছু দেখা যাচ্ছে।
মাইশা নিয়ে আসেন তো, আপনি নিয়ে আসেন অল্প কিছু কি, আপনার ওইখানে ভালো আকারে প্রোডাকশন হচ্ছে, ভিতরে
এই স্যার এখানে
এই যে এখানে।
ভিতরে প্রোডাকশন হচ্ছে ভালো আকারে।
না, আমাদের এই
আবার ভিতরে যে প্রোডাকশন করছে যে বানাই, যেমন দেখেন আপনি এটা করতে পারতেন।
এই কাটিংটা হচ্ছে একবারে নতুন মার্কেট তো ওইভাবে।
এবং ভিতরে যারা উপরে যারা সেমাইগুলো দিচ্ছে, খালি হাতে এরকম করে দিচ্ছে, বসে আছে কোনো কোনো মানে যে মানে যত্রতত্রভাবে দেখেন, আপনি উপরেটা দেখেন, পরিবেশটা আমরা গেলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ।
কোন পাশ দিয়ে গেছিলাম আমরা? এই পাশ দিয়ে তো গেছিলাম।
না স্যার, ওই পাশ দিয়ে গেছি।
না, পিছন সাইড।
এই পাশ দিয়ে যাচ্ছি, দেখলে এই পাশের ভিতরে নাকি কাজ হচ্ছে স্যার।
আচ্ছা, আমরা ওই পাশ দিয়ে একটু দেখি, আপনাকে দেখায়। এই সময় আমরা এগুলো দেখতে পাচ্ছি, প্যাকেটগুলো দেখতে পাচ্ছি। এবং সেমাই সে যদি সত্যি পলাতক হয়, মাইশার কোনো কাগজপত্র কিন্তু ঠিক নেই, আপনিও জানেন আমরাও জানি। আমরা অভিযানে গতবার দেখেছিলাম, নষ্ট করেছিলাম এবং সিলগালা করেছিলাম মাইশার।
আমাদের কাছে কোনো মাইশের কোনো ডকুমেন্টস নাই।
তো মাইশা এখনো পর্যন্ত কোনো ডকুমেন্টস করেনি এবং এর মালিকানা চেঞ্জ হওয়ার পরেও আবার চেঞ্জ হয়েছে শুনলাম, তার মানে ওর কোনো ডকুমেন্টসের ভিতরে নেই। তাহলে এরকম হইলে তো আসলে এটা নষ্ট করা থেকে আমরা তাহলে কত প্যাকেট আছে যারা আপনাদের, এটা কি আপনাদের যেহেতু এখানে আছে আর সে যদি পলাতকই থাকে, আমরা আরও কয়েকদিন তাদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করব।
জি স্যার, অবশ্যই।
যদি সে নাই পায়, আপনাদের এখানে যেহেতু একই গোডাউন শেয়ার করে, আপনাদের কাছ থেকে আমরা একটা লিখিত মানে ইয়ে দিয়ে একটা ইয়ে নিব যে সাক্ষী আমরা দেখলেন এটা, আমরা যারা এখানে মানে দুস্থ যারা এতিমখানাগুলোতে মেইনলি আছে সেগুলোকে আমরা এখানে ইয়ে করব।
বুঝতে পারছি। জি স্যার।
আর পাশাপাশি আপনাদের যে সেমাই কারখানাতে এই যে আমাদের কতগুলো ইয়ে ছিল, এটা রাখি দেখি, এই যে আপনাদের এই জায়গাগুলোতে আমরা ফোকাস করছি। এখানে আসি,
রাখেন।
এই যে দেখি দেখি আপনি এখন ঝাড়েন না, দেখেন এই যে এটা পরিবেশ দেখেন, এই যে এখানকার দেখেন, এখানে ময়লা ময়লা দেখেন, এখানে পাশে উনি বানাচ্ছেন, এখানে অনায়াসে চলাফেরা করছে, এখানে ইয়ে আছে। আর এগুলো হচ্ছে যে স্কোয়ারের মূলত কাটিং মাল। হ্যাঁ, স্কোয়ারে যদি ইয়ে করার পরে এখানে যে ধরনের ছবি আছে, ছবিটা কিন্তু এরকম ধরনের শার্ট বা এরকম এরকম কিন্তু নেই। দেখেন এরকম ছোট ছোট যে অংশগুলো বা ইয়েগুলো আছে, ওইগুলো হচ্ছে যে এখানেই হচ্ছে। এই যে।